আচ্ছা, তো আজকের টপিকটা খুবই চমৎকার একটা টপিক, নারী পুষ্টি নিয়ে সবাই কথা বলছি, চমৎকার তথ্য দিচ্ছেন। আমি আসলে একটা কথা বলবো যে নারী পুষ্টি শুধুমাত্র একটা জাতিকে ভালো রাখার জন্য যে দরকার তা না। হ্যাঁ, একটা মেয়ে যখন মা হয়, ঠিক আছে, যখন মা হয়, একটা মেয়েকে মা হওয়ার জন্য প্রপার পুষ্টির ভিতর দিয়ে যেতে হয়, এবং মা হওয়ার পরে একটা মেয়ের অনেকগুলো স্টেজের ভিতর দিয়ে যেতে হয়। এটা হচ্ছে যে মা হয়েছে সে আসলে যে মা হয়েছে সে আসলে জানে যে কত ধরনের মানসিক প্রেশারের ভিতর দিয়ে একটা মাকে আসলে ওই সময়টার ভিতর দিয়ে যেতে হয়। আমি বলবো যে নারী পুষ্টি যে শুধু ফিজিক্যালি ভালো রাখার জন্য দরকার তা কিন্তু না, একটা মায়ের মেন্টাল হেলথ ডিপেন্ড করছে টোটালি এই পুষ্টিটার উপর, ঠিক আছে। কারণ পুষ্টিকর খাবারটা যদি ঠিক থাকে, ব্যালেন্স ওয়েতে যদি মা খাবারটা খায়, সেক্ষেত্রে যেটা হবে তার হরমোনাল ব্যালেন্সটা থাকবে, ঠিক থাকবে, তার প্রপার ঘুমটা যদি ঠিক মতো হয়, সেক্ষেত্রে তার এই যে পোস্টপার্টাম যে ডিপ্রেশন গুলো আছে এগুলো কিন্তু পরবর্তীতে আর আসে না, আর আসলেও ওই মা খুব দ্রুত কাটিয়ে উঠতে পারে। আমি এমন অনেক মা পেয়েছি যাদের এই ব্যাপারটা থেকে বের হয়ে আসতে প্রায় বছর দুই তিনও লেগে যাচ্ছে, যারা ডিপ্রেশনে চলে যায়, কেমন। আর যাদের মানে লাইফ স্টাইল সুন্দর, যাদের ফুড হ্যাবিট ঠিক আছে, যারা পুষ্টিকর খাবার খাচ্ছে, তাদের এই ব্যাপারটার সাথে ফাইট করতে খুব একটা সময় লাগে না, খুব বেশি না, হয়তো এক মাস বা দু মাস তিন মাসের মধ্যে তারা এই পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারে। সো নারী পুষ্টি প্রেগনেন্সির সময় যেমন ইম্পর্টেন্ট, তেমনি যখন মা একজন মা বাচ্চাদের সন্তানদের দুধ দিচ্ছে, খাওয়াচ্ছে, ওই মোমেন্টে আরো বেশি দরকার। হ্যাঁ, এবং এই সময় আমরা আসলে সব থেকে বেশি ফোকাস করে থাকি আয়রন সমৃদ্ধ খাবারের দিকে। হ্যাঁ, ভিটামিন ডি যেন বডিতে প্রপার থাকে তার সেটার কথা বলি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের কথা বলি, ফলিক অ্যাসিড, এই ভিটামিন বি টুয়েলভ, এই সমস্ত খাবার, এমন সব খাবার আমরা আসলে বাছাই করে দিই যাতে এই পুষ্টিগুলো একজন মা পেয়ে থাকে। তো সবকিছু মিলিয়ে আসলে আমি এটুকু বলবো যে আমি আমি বেসিক্যালি নারী, আমি অনেক ধরনের কাজ করি, অনেক ধরনের কাজ নারীদের করতে হয়, এবং প্রত্যেকটা কাজ পারফেক্টলি যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের সুস্থ থাকাটা খুব বেশি জরুরি, ফিজিক্যালি এবং মেন্টালি। সো পুষ্টিকর খাবার নিশ্চিত করা খুব জরুরি, এবং আমি আসলে রিকোয়েস্ট করবো সবাইকে যে ডায়েটিশিয়ানের কাছে যাবেন, তাদের কাছ থেকে জানবেন যে কোন ধরনের খাবার আপনার জন্য দরকার, কোন কোন স্টেজে কোন ধরনের পুষ্টিটা দরকার। এই ক্লিয়ার একটা কনসেপ্ট যদি থাকে ভিতরে, তাহলে কিন্তু যে কোনো স্টেজ, যে কোনো ফেজ আসলে আমরা খুব দ্রুত কাটিয়ে উঠতে পারবো। এবং মোট কথা হচ্ছে নারী হিসেবে যেমন গর্বিত বোধ করি, তেমন আরেকটা যা মানে একটা জাতিকে গঠন করার জন্য আমরা এর পেছনে কাজ করতে পারবো। তো আসলে আর বেশি কথা না বলি, আমরা সবাই আসলে আজকে এখানে একত্রিত হয়েছি, এই জন্য খুব সবাইকে ধন্যবাদ, সবাই আসছে, এবং নারী দিবসে সবাই সবার জন্য ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।